নমস্কার সবাইকে, সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। এখন যে পুজোটা দেখাচ্ছি এটা হচ্ছে বরিশাল DWF nursing college আয়োজিত পুজোটা হচ্ছে। ওখানের পুজো বরিশালের নতুন বাজার সংলগ্ন যে গুপ্তকণার জায়গাটা আছে আমাদের, তো সেখানে একটা স্পেস নিয়ে এখানে পুজোটা অনুষ্ঠিত হচ্ছে।
তো আমাদের মনে হচ্ছে এই দিকটায়। এরপর ডিপ্লোমা আর আছে না, হ্যাঁ, ডিপ্লোমা সেকেন্ড।
আমি একদম যেটা এখানে র ভয়েস আমি সেটাই রাখার চেষ্টা করেছি, কারণ কি মিউট করে দিলে এটার আর কি মজাটা থাকে না, কেমন লাগে। তো আমি এই জন্য একটা ভয়েসও হচ্ছে মিউট করছি না, প্রত্যেকটা ভয়েসই একদম যেরকম প্রপারলি আছে সেরকমই থাকছে। আমি চাইলে এটার সাথে ভালো একটা গান অ্যাড করতে পারতাম বা হচ্ছে ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক অ্যাড করতে পারতাম, কারণ কি এটা হচ্ছে প্রফেশনাল হতো তাহলে। আমি করিনি কারণ এটা হচ্ছে কপিরাইটের একটা প্রবলেম আছে, তারপরে এক্স্যাক্ট হচ্ছে আমি মিউজিক খুঁজে এটা আর কি বিভিন্ন আর কি ঝামেলা আছে, এটা তো সবাই আমরা জানি। তো এই জন্য আর কি ওই ঝামেলায় না গিয়ে আমি একদম র ভিডিও ভয়েস রাখার চেষ্টা করেছি। দেখা প্রসাদে কি আছে, কি কি আছে? বড়ই,
আপেল,
পেয়ারা, আপেল, মিষ্টি,
কমলা।
এটা খাবি?
আমারে দাও।
আমি এখান থেকে একটু নেবো, একটু।
যে জড়িত আছে, এই জড়িত থাকার সাথে দাদার যে সম্পৃক্ততা, এবং আমি বলবো যে
ফটোশুট করার জন্য এখানে চলে এসেছি, বাড়িটা অনেক সুন্দর। কিছু দেখা।
ইনভাইট করে পাওয়া এই যে রয়েছে, একটু বলার করতে পারো
ভিডিও করতেছি। এখন ঢুকবো বরিশাল বিএম কলেজের মধ্যে, যে পুজোটা দেখার জন্য আমরা বরিশালের সবাই পাগল হয়ে থাকি, প্রত্যেক বছর এটার জন্য অপেক্ষা করি। আর এখানে একসাথে অনেকগুলো প্রতিমা দেখা যায়, অনেকগুলো হচ্ছে মণ্ডপ দেখা যায়। চলো প্রত্যেকটা ভিডিও আমি সুন্দর করে করার চেষ্টা করেছি, প্রত্যেকটা প্রতিমা আমি ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আর এখনের হচ্ছে এটা হচ্ছে সকালের ভিউ, সকালের ভিডিও, এবং হচ্ছে রাতের জন্য আমি আলাদা করে ভিডিও করেছি। রাতের লুকটা কেমন হয় বিএম কলেজের মধ্যে সেটাও আমি দেখাবো অন্য একটা ভিডিওতে।
এখানে আর কি বেশি যত গ্যাদারটা এখানেই হয়, ভালো লাগে। আমি কিন্তু তোকে হারিয়ে ফেলবো। আচ্ছা, এই প্রতিমাটা অনেক সুন্দর, এটা সমাজবিজ্ঞান। ওইখানে ওই দিকের ওইয়াটাও অনেক সুন্দর হয়েছে, কি যেন দেখলাম না, নামটা মনে নেই। হ্যাঁ, আমি তো দেখতেছি না, আমি শুধু শুধু জাস্ট ক্লিক করতেছিলাম।
একটু পর Viral পর দেখবি চেহারা দিয়ে।
এই যজ্ঞের ইয়াটা দেখে আমার মনে হচ্ছে কি জানো, মহাভারতের মধ্যে পঞ্চপাণ্ডবের যখন বিবাহ হয় তখন এরকম যজ্ঞ।
মানে কিছু আমি কই কিছু ভাববে না বা মানে কিছু ভাববেও তো মানুষ।
আজকের মতন ঘোরাঘুরি শেষ, সকালে বাসায় চলে যাচ্ছি। এই সরস্বতী পুজো এভাবে আর কখনো কাটানো হবে কিনা জানা, এটাই স্মৃতি না। 2026 সালের সরস্বতী
প্ল্যান ছিল না, এক্সপেকটেশন ছিল না,
কোনো প্ল্যান ছাড়াই।